বৃষ্টি বর্ষণের কারণে আপনি দেখেছেন বোমা যেভাবে একটা জায়গায় বাস্ট হয়, বৃষ্টি ঠিক তদ্রূপ একটা জায়গায় বাস্ট হয়েছে। এই ধরনের আযাব আল্লাহ তাআলা সচরাচর সব জায়গায় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষা নিয়েছেন পাকিস্তানের পাশতু পাখতু সহ এই খায়বার প্রদেশ সহ বিভিন্ন প্রদেশের লোকদের উপরে আল্লাহ তাআলা বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন। মানুষ পানির সঙ্গে কিভাবে ভাসছে, মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে, সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে, কেউ কাউকে স্পর্শ করতে পারছে না এবং দেখা যাচ্ছে কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারছে না। আমি একটা ভিডিওতে দেখলাম যে লোকটা রশি তাকে দেওয়া হয়েছে, ছুঁড়ে মারা হয়েছে রশিটা ধরার জন্য, তিনি ধরে পার হতে নিয়েছে, অনেক জন মিলে টানছে কিন্তু পানির শক্তির সাথে কুলাতে পারছে না। আপনি চিন্তা করেন, এই বৃষ্টি বাস্ট হওয়ার মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে। রাস্তা ঘাট ভেঙে চুরমার হয়ে গেছে, কারেন্ট থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, সমস্ত সেবাগুলো বন্ধ হয়ে পড়েছে, ক্ষুধার যন্ত্রণায় মানুষের তীব্রতা বেড়েই চলছে, লাশ পর্যন্ত মানুষ খুঁজে পাচ্ছে না, এমন একটা অবস্থা চলছে। তো এই অবস্থায় আমাদের তো একটু চিন্তা করা দরকার যে আল্লাহ তাআলার পানিগুলা কত শক্তিশালী। ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, এই ঢেউগুলো সব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা সৈনিক। আল্লাহ তাআলা যখন বলবে সৈনিক ধর, পাকড়াও কর, সাথে সাথে পাকড়াও করে ফেলবে।